আমরা ধারা 24 পর্যন্ত পড়ছিলাম। লাস্ট যেটা ছিল যে দেওয়ানি মামলা স্থানান্তর, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর বা প্রত্যাহার করতে পারে, উইথড্র করতে পারে হচ্ছে দুইটা কোর্ট, সেটা হচ্ছে জেলা জজ আদালত আর হচ্ছে হাইকোর্ট ডিভিশন। পরের ধারা যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে সেকশন 26, ধারা 26 তো আমরা পারি যে এটা তো আমরা আগেই পড়ছিলাম শুরুতে যে একটা দেওয়ানি মামলা শুরু হয় আর্জি দাখিলের মাধ্যমে, এটা আমরা আগেই পড়ছিলাম এবং এটা স্পষ্ট করে বলা আছে 26 ধারায়। যখন হচ্ছে আমি আর্জি দাখিল করি তখন হচ্ছে এই অপর পক্ষকে জানানো হয় যে আপনার নামে কিন্তু মামলা হয়ে গেছে, মানে সমন জারি হয়। এই সমনের ধারা হচ্ছে 27, অর্থাৎ CPC র 27 ধারা অনুসারে বিবাদীকে সমন দেওয়া হয়, এটা হচ্ছে 27। তারপর হচ্ছে যে আপনি চলে যান হচ্ছে 35 এবং 35 এতে, 35 এবং 35-এর কতে। 35 কে স্পষ্ট করে বলে দিছে কস্ট, খরচের কথা বলছে। এখন বিষয়টা হচ্ছে এই খরচটা কি, এই খরচটা আসলে কি? অনেক সময় দেখা যায় যে আপনি শুধু শুধু
মিথ্যা মামলা দায়ের করলে।
হয়রানি করতে চাচ্ছেন, শুধু শুধু এই যে আমরা যেটাকে বলি মামলার জট, এটা করতে চাচ্ছেন। আবার আদালতে মামলা পরিচালনা করে, এটার একটা খরচ আছে। ইন জেনারেল এই খরচটা বিয়ার করে হচ্ছে প্লেন্টিফ, এই খরচটা বিয়ার করে হচ্ছে প্লেন্টিফ মানে বাদী, সরি প্লেন্টিফ সরি উইনার, যে মামলায় জিতে সে হচ্ছে এই খরচটা বিয়ার করে। তাহলে 35 তারা স্পষ্ট করে বলে দিছে যে আপনাকে খরচ দিতে হবে। এখন আপনি কেন দিবেন খরচ? কারণ হচ্ছে প্রথমত যে আপনি খরচ দিবেন তো দিবেনই, এবং এই খরচের উপরে যে একটা ইন্টারেস্ট দিতে হবে সেটা হচ্ছে 6% ইন্টারেস্ট।
এটা আমাদের ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের 35A 35-এর ক, যেটা আমাদের যুক্ত হয় 2012 সাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। তো এখানে স্পষ্ট করে বলছে যে আপনি কারো নামে ফলস, মিথ্যা মামলা, ভেক্সাস, বিরক্তিকর দাবি করলেন, ক্লেম করলেন অথবা ডিফেন্স করলেন, আপনি জানতেছেন যে আপনি এখানে মিথ্যার আশ্রয় নিচ্ছেন, আপনি এটা জানতেছেন যে আপনি এখানে তাকে হয়রানি করার জন্য মামলা করতেছেন, এটা জানতেছেন, এটা জেনেও আপনি অপর পক্ষের কাছে দাবি করলেন। কি দাবি করলেন? সেটা প্রতিকার হোক, মানে যেটাই হোক, আপনি তার নামে মামলা করলেন। মামলায় কি চাওয়া হয়? প্রতিকার চাওয়া হয়। আপনি যদি এটা করেন তাহলে যে মিথ্যা মামলা দেওয়ার কারণে বা হচ্ছে তাকে হয়রানি করার জন্য আপনাকে সর্বোচ্চ ক্ষতিপূরণ দিতে হবে 20,000 টাকা। 20,000 টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এখানে আরেকটা বিষয় বলে দিছে যে আপনি এখানে আপনাকে যে 20,000 টাকার জন্য বলা হবে, আপনি কিন্তু এটার বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারবেন না, এটার বিরুদ্ধে আপনি অ্যাপিল করতে পারবেন না, মানে এটার বিরুদ্ধে আপনি আপিল দায়ের করতে পারবেন না। এবং যে 20,000 টাকা দেওয়ার দায়িত্ব, এবং আদালত যদি দেখে যে এটা মিথ্যা, এটা তাকে হয়রানি করার জন্য মামলাটা করা হয়েছে, তখন আদালত এই ক্ষতিপূরণমূলক যে খরচ 20,000 টাকা, এটা সে দিবে এবং আপনিও দিতে বাধ্য। ঠিক একইভাবে আপনি চাচ্ছেন যে এবার আমরা 35-এর বিতে যাই। এখানে বলছে যে আপনি যখন মানে আপনি যেটা করতেছেন যে আপনি এই মামলায় বিলম্ব করতেছেন, শুধু শুধু বিলম্ব করতেছেন, এই কারণে আপনাকে সর্বোচ্চ 2000 টাকা খরচ প্রদান করতে হবে। 2000 টাকা খরচ প্রদান করতে হবে, অর্থাৎ বিলম্বের জন্য খরচ হচ্ছে আপনার 2000 টাকা। এখানে আরেকটা হিসাব হচ্ছে যে আপনি ধরেন রিটার্ন স্টেটমেন্ট জমা দিলেন, তারপরে দেখা গেল যে আপনি লিখিত জবাব জমা দিলেন, রিটার্ন স্টেটমেন্ট দেওয়ার পরে দেখা গেল যে আপনি এর সাথে একটা অ্যাপ্লিকেশন দিলেন, কিন্তু আপনি যে অ্যাপ্লিকেশনটা দিলেন যেটা আপনার এই অ্যাপ্লিকেশনটা আগেই আপনার দেওয়া উচিত ছিল। একটু বুঝিয়ে বলি। আচ্ছা, আমরা বাদী হিসেবে কি দেই? আমরা বাদী হিসেবে প্লেন্ট দেই। বিবাদী কি দেয়? রিটেন। ওরে, ওকে, বিবাদী কি দেয়? বিবাদী হচ্ছে লিখিত জবাব দেয়। দেখা গেল after filing of written statement, এই রিটেন স্টেটমেন্ট দাখিলের পরে এনি পার্টি, যে কোনো পক্ষ, to suit makes an application, একটা দরখাস্ত করে কেন? In respect of any matter which in the opinion of the court would and ought to have been made earlier and is likely to delay the main proceeding of the suit. The court may admit, but shall not hear and dispose of the application without payment by that party of such cost to the other party not exceeding 3000 taka. খুব ইন্টারেস্টিং কথা বলছে 35B, 35-এর খতে। আপনি লিখিত জবাব দেখেন, আপনি লিখিত জবাব দাখিল করে ফেলছেন। আমরা ধরেন টেম্পোরারি ইনজাংশন বা ইন্টারকুলেটরি ম্যাটার্স বা অন্তর্বর্তীকালীন আদেশ কখন চাই? লিখিত জবাব দাখিলের পরপরই তো, ঠিক না? ধরেন মামলা চলতেছে, আমি লিখিত জবাব দাখিল করলাম, জানুয়ারি মাসের মধ্যে আমি যে মানে মামলা সম্পর্কিত বিষয়ে আমরা অনেক সময় আবেদন করি না যে আপনি বিলম্ব মওকুফ করেন বা আপনি তাকে টেম্পোরারি ইনজাংশন দেন বা আপনি তার সম্পত্তি অ্যাটাচমেন্ট করেন। আমি কি করলাম, আমি মোটামুটি এই মামলায় বিলম্ব ঘটানোর জন্য আমি এমন একটা সময় আবেদন করলাম যে সময়টাতে আবেদন করার কারণে বিচারটা দূরে সরে যাচ্ছে, মানে দীর্ঘদিন দীর্ঘদিন লাগতেছে। কিন্তু আমি চাইলে এটা আগেই আবেদন করতে পারতাম। রিটেন স্টেটমেন্ট দাখিল হওয়ার সাথে সাথে বা কিছুদিন পরেই কিন্তু আমি সেই আবেদনটা দাখিল করতে পারতাম। হতে পারে টেম্পোরারি ইনজাংশন বা অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন আমি করতে পারতাম, কিন্তু আমি ওই সময় না করে মামলার শেষ স্টেজে এসে আমি করতেছি, মানে আদালতকে বিলম্ব ঘটাচ্ছি। আমি যদি এটা করি তাহলে অপর পক্ষকে যে হচ্ছে আদার সাইড থাকবে অফ the sweet, বিপরীত পক্ষ থাকবে, তাকে 3000 টাকা খরচ দিতে হবে।
আর যদি আপনি 3000 টাকা, সর্বোচ্চ 3000 টাকা খরচ তাকে না দিতে পারেন, তাহলে আদালত আপনার অ্যাপ্লিকেশনটা গ্রান্ট করবে না, সরি গ্রান্ট করবে না তো করবেই না, এটাকে স্ট্যান্ড রিজেক্টেড, এটাকে প্রত্যাখ্যান করে ফেলবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে আপনি যেই সময়টাতে একটা অ্যাপ্লিকেশন দায়ের করতে পারতেন সেই সময়টাতে আপনি অ্যাপ্লিকেশন দায়ের করেন না, ইচ্ছা করেই করেন নাই, শুধু শুধু বিচার প্রক্রিয়ায় বিলম্ব ঘটানোর জন্য আপনি পরবর্তীতে সেই অ্যাপ্লিকেশনটা করছেন। এই কারণে কস্ট ফর ডিলে বা বিলম্বের জন্য আপনার খরচ হচ্ছে 3000 টাকা, এবং এই 3000 টাকা দিতে হবে মামলার বিপরীত পক্ষকে, যে অপোজিট সাইডে থাকবে তাকে। এবং এই 3000 টাকা পে করতে যদি আপনি ব্যর্থ হন তাহলে কি হবে? এই যে 3000 টাকা, এগুলো তো উকিল খেয়ে ফেলায়। উকিল তো, কারণ পার্টি তো জানে না, তারা তো ল জানে না, উকিল খেয়ে ফেলায়। আচ্ছা, এই তাহলে 3000 টাকা কি করতে হবে? অপোজিট পক্ষকে দিতে হবে। ক্লিয়ার? অপোজিট পক্ষকে দিতে হবে, এবং যদি না দেয় তাহলে মামলাটা সরি, এই অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিবে, প্রত্যাখ্যান করে দিবে।
দাদা।
হ্যাঁ দাদা,
দাদা, এই যে আপনার মিথ্যা মামলা করার কারণে 35-এর 20,000 টাকা ক্ষতিপূরণ, এটা বইয়ে কোন জায়গায় আছে 104 ধারার? এটা দাদা খুঁজে পাচ্ছি না তো। এই যে
104 না তো 35-এর ক।
হ্যাঁ, 35-এর ক, সেকশন 35-এর ক দাদা।
হ্যাঁ, সেকশন 35-এর ক। আমরা এখন ধারা পড়তেছি। হ্যাঁ, তারপর আমরা ধারা পড়ছিলাম, আমাদের কি মনে পড়ে কিনা, আমরা 38 ধারা পড়ছিলাম যে কোন আদালত, 38 ধারা পড়ছিলাম যে কোন আদালত হচ্ছে আপনার ডিক্রি জারি করতে পারে। আমরা কি জানি যে কোন আদালত ডিক্রি জারি করতে পারে? মনে আছে আমাদের?
যে আদালত ডিগ্রি দেয়,
যে আদালত বিচার করতে পারে, জেলা আদালত এবং হচ্ছে হাইকোর্ট।
যে আদালত ডিগ্রি দেয় ওই আদালত,
যে আদালত ডিক্রি দেয়
আদালত।
ওই আদালত ডিগ্রি জারি করতে পারে দাদা।
ওই আদালত ডিক্রি জারি করতে পারে। আরেকটা আদালত পারে, সেটা কি?
হাইকোর্ট পারে।
না, by the court to which it is sent for execution, অর্থাৎ যে আদালতকে ডিক্রি জারির জন্য বলা হয়েছে। সাপোজ মনে করেন যে আমি সহকারী জজ আদালত, আমি অন্য সহকারী জজ আদালতকে বললাম যে আপনি ডিক্রিটা জারি করেন, আমি সময় পাচ্ছি না, আমি অনেক ব্যস্ত আছি, আমার কাছে অনেক মামলা আছে।
যে আদালত ডিক্রি জারি করবে সে আদালত, সরি, যে আদালত ডিক্রি দিবে, রায় দিবে, সে আদালত ডিক্রি জারি করতে পারবে। এটা হলো 38। এবার আমরা চলে যাব হচ্ছে 38, 46।
দাদা,
46 কিন্তু ভাইবার কিন্তু একটা কমন প্রশ্ন। হ্যাঁ দাদা,
এই যে 35-এর ক ধারার অধীনে আদেশের বিরুদ্ধে কি আপিল হবে?
হ্যাঁ এটা আপিল যোগ্য আদেশ, এটা আপিল যোগ্য আদেশ,
দাদা কোনটা 35-এর কি আপিল যোগ্য?
এটা আপিল যোগ্য আদেশ। হ্যাঁ
বলছিলেন মনে হয় নো আপিল,
হ্যাঁ,
নো আপিল বলছিলেন মনে হয় যে মানে 35-এর এ।
ও আচ্ছা আচ্ছা, 35-এর এ হচ্ছে আপনার না, 35-এর এ হচ্ছে যে
আপিল যোগ্য দাদা।
35, এটা আপিল যোগ্য, হ্যাঁ 35, সরি এটা আমার ভুল হয়েছে। এখানে আরেকটা বিষয় আছে যে, ও এখানের কথা হচ্ছে যে এটা আমি একটু ভুলভাবে ব্যাখ্যা করছি। প্রথমত এটা আপিল যোগ্য, অ্যাপিলেবল অর্ডার, যেটা সেকশন 104 এ স্পষ্ট করে বলে দেওয়া আছে। যেটা আমি ভুল করছি যে আপনি আপিল ছাড়া, তার মানে আপিলের ক্ষেত্রে আপনাকে হয়রানি, আপিলের ক্ষেত্রে মিথ্যা মামলা, এগুলো আপনি বলতে পারবেন না, এগুলো আপনি বলতে পারবেন না। তার মানে হচ্ছে যে এই যে মিথ্যা মামলার বিষয়টা, হয়রানিকর মামলার বিষয়টা, এই বিষয়টা প্রযোজ্য হবে আপিল ছাড়া অন্য সব জায়গায়, আপিল ছাড়া অন্য সব জায়গায়। এবং এটা হচ্ছে অ্যাপিলেবল অর্ডার, যেটা বলে দিচ্ছে ধারা 104-এ। মানে আমি একটু ওই মিস্টেক করছি, মনে ছিল না, সেটা হচ্ছে আপিল ছাড়া অন্য সব জায়গায় এটা প্রযোজ্য হবে। তাহলে প্রযোজ্য হবে কোথায় কোথায়? আবেদনে হবে, মূল মামলা দায়েরের ক্ষেত্রে হবে, ডিক্রি জারির ক্ষেত্রে হবে, এই সমস্ত জায়গায় হবে, শুধুমাত্র আপিলের ক্ষেত্রে হবে না। এবার চলে যান 46, ধারা 46। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে প্রিসেপ্টস। এটা কিন্তু ভাইভাতে কমন একটা প্রশ্ন যে what is precept, এই প্রিসেপ্ট জিনিসটা আসলে কি?
যে এখানে যেটা বলছে যে মনে করেন যে আপনি মামলায় জিতলেন, The application of the decree holder, the court is passed. The decree may, whenever it thinks fit, issue a precept to any other court which would be competent to execute such decree to attach any property belonging to the judgment debtor and specified in the precept. মাত্র একজনে একটা মেসেজ দিল, তার নাম আছে নাসরিন পান্না, ফেসবুক আইডি, মাত্র এই যে দিতেছে আর কি। তো সে আমারে বলছে কি রিটেনের জন্য একটা বই লিখেন। তা আমি বলছি কি লিখবো আপু, আমি সময় পাচ্ছি না। তারপরের মেসেজ হচ্ছে আপনি কি নিজেকে দামি বানাচ্ছেন? আচ্ছা, তার আদাব দাদা আইছেন।
আদাব দাদা।
তারপরে লেখছে
হ্যাঁ দাদা আইছি।
এটা কোনো কথা, নিজেকে কি ভাবেন? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ল স্টুডেন্ট। যাই হোক, 46 প্রিসেপ্টস। তো প্রিসেপ্টসে বলতেছে আপনার সাথে আমার মামলা, আপনি মামলায় ধরেন জয়লাভ করলেন, কিন্তু দেখা গেল আপনি জয়লাভ করছেন, ঠিক আছে, আপনার কাছে আপনি জয়লাভ করছেন, তার মানে আপনার কাছে সম্পত্তিটা চলে গেছে স্বাভাবিকভাবে। কিছুদিন পরে আবিষ্কার হলো বা মামলার আপিল চলাকালীন সময়ে আবিষ্কার হলো যে যে সম্পত্তিটি আমি নিছি বা আদালত মানে আদালতের রায়ের মাধ্যমে আমি পাইছি, এই সম্পত্তিটির মালিক আসলে আমি না, এই সম্পত্তিটি আসলে ভুলভাবে আমার কাছে আসছে বা আদালতের কাছে এটা মনে হবে বা অপর পক্ষ এটা অ্যাপ্লিকেশন করবে যেটা তো ঠিক হয় নাই। তখন এই যে আপনি জয়লাভ করছেন, সম্পত্তিটা ভোগ করতেছেন, এই সম্পত্তিটা আপনার প্রকৃত মালিককে ফেরত দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি ভুল রায়ের মাধ্যমে একটা সম্পত্তি পাইছেন, সম্পত্তি ভোগ করতেছেন, পরবর্তীতে আবিষ্কৃত হলো যে এই সম্পত্তিটি আসলে আপনি পান না, অপর পক্ষর মানে অপর পক্ষ জয়লাভ করে, তখন এই অপর পক্ষকে আপনি ফেরত দিয়ে দিবেন। এই যে এভাবে একটা রায় পাওয়ার পরে রায় ভুল থাকার কারণে আপনি যেটা পাইছেন সেটা ফেরত দেওয়ার নাম হচ্ছে রেস্টিটিউশন। দেখেন একটা হচ্ছে রেস্টিটিউশন, তাহলে আমরা যেটা বললাম রেস্টিটিউশন, এটার সাথে মিল হচ্ছে আমাদের প্রিসেপ্টস। এতক্ষণ আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে রেস্টিটিউশন, যেটা হচ্ছে 144 একটা কমন একটা বিষয়, এটার সাথে মিল হচ্ছে আপনার প্রিসেপ্টস 46। তাহলে রেস্টিটিউশনের সাথে মিল রেখে 46 যেটা বলছে যে অনেক সময় দেখবেন এই যে ধরেন আমি জিতলাম, আমি জিতার পরে যেটা হলো
আমার সম্পত্তি দিতে চাইলো না।
আমি কি কি কি
সম্পত্তি দিতে চাইলো না।
সম্পত্তি দিতে না, ওটা তো আদালত দেওয়া হবে। হ্যাঁ, আমি জিতলাম, তারপরে আমি আবার আদালতকে, মানে আমি আদালতে বললাম যে আদালত এটা তো ঠিক হয় নাই, তখন সে আবার ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ।
বাট প্রিসেপ্টস বলতেছে অন্য কথা, যে একটা ব্যক্তির নামে মামলা চলতেছে, ধরেন আপনার নামে মামলা চলতেছে, আপনার নামে মামলা তো চলতেছে ধরেন ফরিদপুর কোর্টে। আপনার ফরিদপুর কোর্টে বা সেই আদালতের অধীন আছে 5 কাঠা জমি, অন্য জেলায় ঢাকাতে আছে ধরেন 10 কাঠা জমি। আপনি পরাজিত হয়েছেন, আপনি মামলায় হেরে গেছেন, আপনি হেরে গেছেন, অপরপক্ষ জমিটা জিতছে, তার মানে অপর পক্ষের পক্ষে রায়টা গেছে। এখন তার ল্যান্ডটা দরকার, জমিটা দরকার, সম্পত্তিটা দরকার, কারণ সে তো জয়লাভ করছে, সে সম্পত্তিটা দিতেছে না। তখন আপনি কি করবেন? তখন আপনি দেখলেন যে আমি এখন এই ডিক্রিটা জারি করব, ডিক্রিটা জারি করার আদেশ দেব, তথা সম্পত্তি নিব। আপনার যে পরিমাণ সম্পত্তি দরকার বা যে পরিমাণ সম্পত্তি আপনি জয়লাভ করছেন সেই পরিমাণ সম্পত্তি এই ফরিদপুর কোর্টের এখতিয়ারে নাই। যখন হচ্ছে থাকবে না, তখন হচ্ছে যে আদালতের অধীনে ওই ব্যক্তির ডিক্রি ডেটর দেনাদার যে হেরে গেছে, অন্য আদালতকে বলবেন যে আপনি আদালত, আপনি তার সম্পত্তি ক্রোক করেন, আপনার জেলার অধীনে আপনার আদালতের সীমানার মধ্যে তার যে সম্পত্তি আছে, কারণ আমার কোর্টে এই সম্পত্তির মালিক বা সম্পত্তির প্রকৃত মালিককে আমি পেয়েছি, তাকে দিতে হবে। এই যে এভাবে এক আদালত কর্তৃক অন্য আদালতের প্রতি যে একটা রিকোয়েস্ট, অনুরোধ, এটাকে বলছে প্রিসেপ্টস। এটা স্পষ্ট করে বলে দেওয়া আছে 46-এ। তাহলে রেস্টিটিউশন এন্ড প্রিসেপ্টস, রেস্টিটিউশন হচ্ছে 144 আর প্রিসেপ্টস হচ্ছে 46। এবার চলে যান 48।
48, আপনি যে ডিক্রি জারি করবেন, ডিক্রি জারি করবেন বা কত সময়ের মধ্যে, আপনি কত সময়ের মধ্যে ডিক্রি জারির আবেদন করতে পারবেন? আপনাকে ডিক্রি জারির আবেদন করতে হবে উইদিন 12 ইয়ার্স, 12 বছরের মধ্যে আপনাকে ডিক্রি জারির আবেদন করতে হবে। কিন্তু আপনি যদি তামাদি আইনে যান তাহলে গিয়ে দেখবেন যে তামাদি আইনে যদি আপনি 182-তে যান, 182 অনুচ্ছেদে যান, তাহলে গিয়ে দেখবেন যে ডিক্রি জারির জন্য আপনার সময় হচ্ছে 3 বছর। ডিগ্রি জারির জন্য আপনার সময় হচ্ছে 3 বছর। আপনি ডিক্রি জারির জন্য প্রথম একটা অ্যাপ্লিকেশন করবেন, সেই অ্যাপ্লিকেশনটা করতে হবে উইদিন 3 ইয়ার্স, 3 বছরের মধ্যে। সাপোজ আপনি 3 বছরের মধ্যে আপনি ডিক্রি জারি করতে পারেন নাই, আপনি 3 বছরের মধ্যে ডিক্রি জারি করতে পারেন নাই, সেই ক্ষেত্রে আপনি নতুন করে যে 12 বছর সময় আছে সেই 12 বছরের মধ্যেও আপনি ডিক্রি জারি করতে পারবেন না। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টি দাঁড়ালো হচ্ছে আপনাকে প্রথম ডিক্রি জারির আবেদন করতে হবে 3 বছরের মধ্যে, তারপরে প্রথম ডিক্রি জারির আবেদন 3 বছরের মধ্যে করলে পরবর্তীতে আবার 12 বছরের মধ্যে আপনি যে কোনো সংখ্যক ডিক্রি জারির আবেদন করতে পারবেন, কিন্তু প্রথম 3 বছরের মধ্যে কিন্তু ডিক্রি জারির আবেদন করতে হবে। এটা বলছে 182-তে, 182 অনুচ্ছেদে তামাদি আইনের। আর 48-এ বলছে ডিক্রি জারির জন্য নতুন আবেদনের সময় হচ্ছে 12 বছর। তার মানে CPC 48 ধারা অনুসারে 12 বছর, আর ওখানে তামাদি আইনের অনুচ্ছেদ 182 অনুসারে হচ্ছে 3 বছর। এবার হচ্ছে সেকশন 51। 51-এ যেটা বলছে যে ওই যে আমরা পড়ছিলাম না যে ডিক্রি জারি কারা করতে পারে, ধারা 38, আর আমরা 51-এ পড়ছিলাম, আমাদের মনে আছে যে অর্ডার 21, অর্ডার আদেশ 21 পড়তে গিয়ে আমরা দেখছি